দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দর্শক, আমি জয়ন্ত বিন্দু। এই দুবাইতে গত বৃহস্পতিবার বাংলাদেশ এবং ভারতের ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির সেই ম্যাচে ভারতের কাছে বাংলাদেশ হেরেছে এবং সেই ম্যাচের সম্প্রচার সম্পর্কিত বিষয় নিয়ে আয়োজক দেশ পাকিস্তান বা পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি আইসিসির কাছে কিন্তু একটা অভিযোগ জানিয়েছে। বিতর্ক সৃষ্টি হয়েছে সম্প্রচারের একটা বিষয় নিয়ে। ভারত এবং বাংলাদেশ ম্যাচকে ঘিরে হয়েছে সেটা। ওই ম্যাচে যেহেতু ভারত একটা অন্যতম অংশগ্রহণকারী দল ছিল, তাই এই রিলেটেড বিতর্ক আরও বেশি হয়তো প্রাণ পেয়েছে। আর সেটা হচ্ছে, যখন টিভিতে সম্প্রচার করা হচ্ছিল এই ম্যাচটা, তখন পাকিস্তানের নাম, আয়োজক দেশ পাকিস্তানের নাম স্ক্রিনের এক পাশে যে চ্যাম্পিয়ন্স ট্রফির লোগো থাকে সেখানে নামটাই মুছে দেওয়া হয়েছে, অর্থাৎ নামটা উপস্থিত ছিল না। যদিও ভারত ব্যতীত অন্য যে দলগুলো খেলেছে, অন্য যে ম্যাচগুলো হয়েছে, সেই ম্যাচগুলোর সম্প্রচারের সময় কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির লোগো ছিল, সাথে পাকিস্তানের নামটাও ছিল। শুধুমাত্র ভারত ম্যাচে সেটা অনুপস্থিত ছিল। সেই বিষয়টা নিয়ে পিসিবি যখন আইসিসির কাছে ব্যাখ্যা চেয়েছে, আইসিসি নাকি অনানুষ্ঠানিকভাবে জানিয়েছে এটা শুধুমাত্র কারিগরি ত্রুটি, সামনের দিনগুলোতে, সামনের ম্যাচগুলোতে, স্পেশালি ভারতের ম্যাচগুলোতে এমন দেখা যাবে না বলেই পিসিবিকে আশ্বাস দিয়েছে তারা। তো দুবাইতে হয়ে যাওয়া বাংলাদেশ ভারতের মধ্যকার সেই ম্যাচের ঘটনা থেকে দুবাইয়ের আরও একটা ম্যাচে এবার একটু শিফট করে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যকার ম্যাচ আগামীকাল এই দুবাইতে, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সেই ম্যাচ। স্থানীয় সময় দুপুর 1টার সময়, বাংলাদেশ সময় দুপুর বা বেলা 3টার সময়। এবং সেই ম্যাচে আসলে যতটা উত্তেজনা উন্মাদনা রয়েছে এই ম্যাচকে ঘিরে, তার আগের দিন আজ বেশ ভালোভাবেই টের পাওয়া যাচ্ছে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি আমার আশপাশে বেশ অসংখ্য পাকিস্তানি সমর্থক রয়েছেন। এই মুহূর্তে পাকিস্তানি সাংবাদিকরা নিজেদের কাজ করে চলেছেন। এর আগে ভারত দল আজ দুপুরে অনুশীলন করেছে আইসিসি একাডেমি গ্রাউন্ডে, সেখানেও ভারতীয় সমর্থকদের উপচে পড়া ভিড় ছিল এবং ভারত পাকিস্তানের দর্শক বেশ ভালো সংখ্যা এখানে দেখা যাচ্ছে। আগামীকাল হাউসফুল থাকবে, সেটা নিয়ে হয়তো কারো মনে কোনো সন্দেহ থাকার কথা নয়। এবার ম্যাচের কথা যদি আসি, ম্যাচের লাইমলাইট যাদের ওপর থাকবে তাদের মধ্যে অন্যতম ভিরাট কোহলি, বিশ্ব ক্রিকেটেরই অন্যতম সেরা ক্রিকেটার যাকে বলা হয়, সর্বকালের সেরাদের মধ্যেও একজন হিসেবে হয়তো তাকে বিবেচনা করা যেতেই পারে। সেই কোহলি আজকে প্র্যাকটিসের আগে তার, যদি আমি ভুল না করি, ডান পায়ে আইসপ্যাক লাগিয়ে বসে থাকতে দেখা গেছে। অর্থাৎ হয়তো পায়ের কোনো সমস্যা হয়েছে, হয়তো কোনো আঘাত কিংবা চোট পেয়েছেন, হয়তো চিড় ধরে থাকতে পারে, সেগুলোর কোনো একটা শুশ্রূষা হিসেবে আইস প্যাক লাগিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলেন। এবং সেই ছবি যখন সোশ্যাল মিডিয়াতে আসে, বিশেষ করে টুইটারে, ভারতীয় বেশ কয়েকজন সাংবাদিক সেই ছবি পোস্ট করে বলেছেন Virat Kohli might not play against Pakistan because of his injury issue. তো সেই সম্ভাবনা পরমুহূর্তেই যদিও উধাও হয়ে গেছে, খুব বেশিক্ষণ সেটা টেকেনি। বেশ কয়েকজন ভারতীয় সাংবাদিক এবং ভারতীয় টিম ম্যানেজমেন্ট সূত্রের মাধ্যমে আমি খবর নেওয়ার চেষ্টা করেছি, সেখান থেকেও জানতে পারা গেছে যে না, বিরাট কোহলির পায়ের যে ইস্যুটা সেটা সিরিয়াস কিছুই না, খুবই নর্মাল, খুবই স্বাভাবিক, এটা নিয়ে খেলা কোনো ব্যাপারই না, মানে না খেলার মতো কোনো কারণ হয়ে দাঁড়ায়নি, না খেলার মতো আনফিট অবস্থায় ভিরাট কোহলি নেই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
একই সাথে আরও একটা বিষয় পরিষ্কার করে দিতে চাই, সেটা হচ্ছে ওই যে যখন ভিরাট কোহলি আইস প্যাক লাগিয়ে বসেছিলেন, তারপরে কিন্তু তিনি ব্যাটিংয়ে এসেছেন, নেট প্র্যাকটিস করেছেন লম্বা সময় ধরে। ভিরাট কোহলি যেমনটা করে থাকেন বরাবরের মতো তিনি ব্যাটিং অনুশীলন চালিয়ে গেছেন, চালিয়ে গেছেন। কিছুটা আউট অফ রিদম তিনি আছেন কিংবা অনেকটা আউট অফ রিদম আছেন, সেটা ফিরে পেতেই হয়তো তার লম্বা সময়ের অনুশীলন এবং তিনি অনুশীলন শেষে ফিরেও গেছেন হোটেলে খুব হাসি মুখে হাস্যোজ্জ্বল অবস্থায়। ভারতীয় দলের অন্যান্য ব্যাটার বোলাররাও দারুণ ফুরফুরে মেজাজে আছেন এবং পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটার যে হিট, যে উন্মাদনা, সেটা দর্শক ভক্তদের মধ্যে খুব ভালোভাবে আছে। তবে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে অন্তত তেমন উচ্চাশা কিংবা উচ্চাভিলাষ, উচ্চ চিন্তা এই ম্যাচের উন্মাদনা উল্লাস বিষয়গুলো সম্পর্কিত বিষয়গুলো ঘিরে সেই সব যে নেই সেটা বোঝা যায় শুভমান গিল প্রেস কনফারেন্সে এসে যে কথাগুলো বলেছেন তা থেকে। তিনি বলেছেন it's just another game, আমরা এটা নিয়ে খুব বেশি ভাবছি না, আমরা ব্যাটিং করবো, ওরা বোলিং করবে, ওরা বোলিং করবে, আমরা ব্যাটিং করবো, জাস্ট আমরা সব কিছু সিম্পল রাখতে চাই। পাকিস্তান আমাদের বিপক্ষে একটা দল, অন্যান্য যে কোনো দলের মতোই তাদের বিপক্ষে আমরা অন্যান্য যে কোনো দিনের মতো অন্য একটা ম্যাচ খেলবো। Keep everything simple, keep calm and সব কিছু মিলে তারা যদি এটা করতে পারে, যে কোনো দলই, যে দলই এটা করবে, ওই কিপিং the কাম আর হচ্ছে সব কিছু সিম্পল রাখতে পারা, সেই দলের সফল হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। কাগজে কলমের বিচারে যদি বলা যায় তাহলে ভারতের থেকে ব্যাটিং বলুন, ফিল্ডিং বলুন, বোলিং, যে কোনো জায়গায় যে কোনো বিচারে পাকিস্তান অনেক পিছিয়েই থাকার কথা। স্কিল কিংবা মাঠের ক্রিকেট, কাগজে কলমের কথা যদি বলি তাহলে আসলে ভারতের থেকে পাকিস্তান পিছিয়েই থাকবে। ভারতের strong batting line up, strong bowling line up, ফিল্ডিংও তাদের দুর্দান্ত। আসলে বিশেষ করে আলাদা করে তাদের কথা, তাদের সব বিভাগের কথা বলার প্রয়োজন পড়ে না, সবারই কম বেশি জানা রয়েছে তারা কতটা স্ট্রং টিম, কতটা মাঠে ক্রিকেটে ইমপ্লিমেন্টেশনের বিষয়টা থেকেও তারা কতটা পারদর্শী। বাংলাদেশের বিপক্ষে সবশেষ ম্যাচে তারা একটা বোলিং অ্যাটাক যেটা খেলিয়েছে, মোহাম্মদ শামি ছিলেন, হর্ষিত রানা ছিলেন, হার্দিক পান্ডিয়া ছিলেন, রবীন্দ্র জাদেজা ছিলেন, তারপরে হচ্ছে গিয়ে আকসার প্যাটেল ছিলেন। ওভারঅল পেস, স্পিন সব বিভাগে তাদের দুর্দান্ত কম্বিনেশন। যদিও পাকিস্তানের বিপক্ষে পরবর্তী ম্যাচে ভারতের বোলিং লাইন আপে একটা পরিবর্তন এলেও আসতে পারে, সেটা হচ্ছে হর্ষিত রানাকে তারা বসাতে পারেন। হর্ষিত রানাকে বসিয়ে পাকিস্তানের স্পেশালি টপ অর্ডারের কথা বিবেচনায় রেখে, বাবর রিজওয়ান সব কিছু বিবেচনায় রেখে ভারতীয় দল আর্শদীপ সিংকে 11 আনতে পারে, কিংবা হর্ষিত রানাকে বসিয়েই বরুণ চক্রবর্তীরও একাদশে জায়গা হতে পারে। তো তাছাড়া ভারতের অন্যান্য কোনো জায়গাতে চেঞ্জ হওয়ার খুব একটা সম্ভাবনা কিংবা কোনো সম্ভাবনাই নেই। স্পিনার যে তিনজন আছেন, কুলদীপ যাদব, তারপরে আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা, তিনজন তিন ধরনের বোলার। সেখানে যদি আবার বরুণ চক্রবর্তী আসেন, তিনিও একটা আলাদা মাত্রা যোগ করবেন, কিংবা তার স্থলে যদি আবার আরেক পেসার, যার কথা বললাম আর্শদীপ সিং, তিনি আসেন, তিনি কতটা ডেঞ্জারাস হতে পারেন সেটাও আমরা সবাই জানি। তো পাকিস্তানের জন্য অন্তত আমি বলবো যে টাফ একটা চ্যালেঞ্জ অপেক্ষা করছে। সেই চ্যালেঞ্জকে মোকাবিলা করতে হলে যেমন তাদের টপ অর্ডার থেকেই দায়িত্ব নিতে হবে। বাবরের কথা বলি, উসমান খান যদি খেলেন তার কথা, কিংবা মোহাম্মদ রিজওয়ান থেকে শুরু করে অন্যান্য যারা খেলবেন, প্রত্যেকেরই ভালোভাবে দায়িত্ব নিয়ে খেলতে হবে। ভারতের মতো দলকে হারাতে হলে নিজেদের মতো নিজেদের দিন নিজেদের করে নিতে হবে, তাছাড়া আসলে উপায় নেই। এবং সেই ম্যাচের কি অবস্থা, কোথায় কি আছে, কি হচ্ছে বা কি হবে, সব কিছুই এই দুবাই থেকে cricfrenzy তে আপনাদেরকে আমি জয়ন্ত বিন্দু আপডেটেড রাখার চেষ্টা করব সবসময়। এবং আশা করি এই দুবাই পর্বের সবগুলো ম্যাচের সবসময় সব কিছু আপনারা জানতে পারবেন এখান থেকেই। সে পর্যন্ত এবং সব সময় সেজন্য এখানেই cricfrenzy তেই চোখ রাখুন।